সিন্দুরপুর নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক টানা পাটের মাঠ, মাটির বাড়ি, কুয়াশা ঢাকা পথ আর তার এক প্রান্তে দাঁড়িয়ে থাকা শতবর্ষ পুরনো রাজবাড়ি। কেউ এখন আর ওই রাজবাড়ির দিকে যায় না। গ্রামের বয়স্ক মানুষরা বলেন, ওটা অভিশপ্ত জায়গা, সন্ধ্যার পর গেলে আর ফেরা হয় না। এই গল্পটা শুরু হয় বর্তমান সময় থেকে, তবে এর মূল শিকড় অনেক গভীরে, প্রায় দুশো বছর আগের ইতিহাসে। নবীন দত্ত, একজন তরুণ ইতিহাস গবেষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছেন বাংলার প্রাচীন জমিদার সমাজ ও তাদের পতনের ওপর। তিনি খুঁজছিলেন এমন এক জমিদার পরিবার যাদের ইতিহাসে আছে রহস্য, লুপ্ত কাহিনী এবং সম্ভাব্য লোককথা। তখনই একদিন তার প্রফেসর ডক্টর রফিকুল ইসলাম বললেন, তুমি সিন্দুরপুরের ইতিহাস পড়েছ কখনো? নবীনের মাথা নেড়ে না বলতেই তিনি একটা পুরনো বই এগিয়ে দিলেন, সিন্দুরপুর রাজপরিবার, উত্থান ও পতন, আঠেরোশো বারো থেকে উনিশশো সাতচল্লিশ, লেখক অজ্ঞাত। সেই বইয়ের কিছু অধ্যায়ে ছিল অলৌকিক সব ঘটনার উল্লেখ। জমিদার গৃহের মৃত সন্তানদের আত্মা, পুকুরে আত্মহত্যা করা এক রক্ষিতা, এক সাধুর অভিশাপ। নবীন সিদ্ধান্ত নিলেন তিনি সিন্দুরপুর যাবেন। নিজের নোটবুক, ক্যামেরা, রেকর্ডার আর কিছু প্রাচীন মানচিত্র নিয়ে তিনি বেরিয়ে পড়লেন গ্রামের দিকে। সিন্দুরপুর এখনও অনেকটাই আগের মতোই। আধুনিকতা ছুঁয়ে গেলেও কাঁচা রাস্তা, পুকুর, বড় বড় গাছ আর দূরে দূরে টিনের ঘর তার পুরনো রূপ ধরে রেখেছে। তিনি প্রথমেই দেখা করলেন গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ হরিপদ কাকুর সঙ্গে। বয়স নব্বইয়ের কাছাকাছি, কিন্তু চোখে তীক্ষ্ণতা আর কণ্ঠে দৃঢ়তা। তুমি ওই রাজবাড়ির কথা জিজ্ঞাসা করছ? ভয় নেই তোমার? হরিপদ জিজ্ঞাসা করলেন। নবীন মৃদু হেসে বললেন, আমি ইতিহাস খুঁজতে এসেছি কাকু, ভূত নয়। তখন হরিপদ নিঃশব্দে এক দীর্ঘশ্বাস ফেললেন। ভূত মানে তো সবসময় চোখে দেখা নয় বাবু, কোনো কিছুর অভিশাপ অনেক সময় সময়ের সঙ্গে রক্তে মিশে যায়। সিন্দুরপুরের রাজপরিবার ছিল একসময় অখণ্ড শক্তিশালী, কিন্তু তাদের পতন এসেছে এক রাতেই, আর সেই রাত থেকেই শুরু হয় ভয়ের গল্প। ফ্ল্যাশব্যাক, রাজপরিবারের ইতিহাস। আঠেরোশো বাহান্ন সাল, তখন সিন্দুরপুরের রাজা ছিলেন রাজা হেমচন্দ্র রায়, দয়ালু কিন্তু কঠোর শাসক। তার একমাত্র ছেলে যুবরাজ দিব্যেন্দু ছিল খুবই বেপরোয়া। নারীসঙ্গ, মদ আর শিকার ছিল তার নেশা। প্রজারা তাকে ভয় করত। একবার একটি যাত্রা দলের সঙ্গে সিন্দুরপুরে আসে এক রূপসী নর্তকী মায়াবতী। তাকে দেখে দিব্যেন্দু প্রথম দর্শনে প্রেমে পড়ে যায়। কিন্তু মায়াবতী ছিল সাধারণ নারী নয়, তার শরীরে বয়ে চলেছিল এক রহস্যময়ী অতীত। গ্রামের এক সাধু বলেছিলেন, ওই মেয়ের গায়ে আছে মৃত্যুর ছায়া।
দিব্যেন্দু মায়াবতীকে রাজবাড়িতে রাখেন। সম্পর্ক ক্রমেই গাঢ় হতে থাকে। রাজা হেমচন্দ্র এই সম্পর্ক মেনে নিতে পারেননি। তিনি কৌশলে মায়াবতীকে পুকুরঘাটের কাছে এক রাতে শ্বাসরোধ করে হত্যা করেন। তার মৃত্যু ঘটনাটি আত্মহত্যা বলে প্রচার করা হয়। কিন্তু মায়াবতীর মৃত্যুতে শান্তি আসেনি, বরং সেই রাত থেকেই রাজবাড়িতে শুরু হয় অদ্ভুত ঘটনা। ঘরের বাতি হঠাৎ নিভে যাওয়া, কাউকে না দেখে কানে কানে ফিসফিস শব্দ, লাল শাড়ি পরা এক নারীকে বারান্দায় ঘুরতে দেখা। রাজবাড়ির কর্মচারীরা পালাতে থাকে। তার কিছুদিনের মধ্যেই যুবরাজ দিব্যেন্দু পাগল হয়ে যায়। সে বলতো, ও ফিরে এসেছে, ও আমায় ডাকছে। একদিন সে রাজবাড়ির পুকুরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তার লাশ পাওয়া যায়নি। নবীন রাজবাড়িতে ঢুকলেন একটি বিকেলে। চারিদিকে ঝোপঝাড়ে ঢাকা প্রাসাদ, দরজায় মরচে ধরা। ভিতরে ঢুকেই তিনি দেখলেন একটি বিশাল ফাঁকা হলঘর, পলেস্তার ওঠা দেয়াল আর পুরনো ছবি, যেখানে হেমচন্দ্র রায় ও দিব্যেন্দুর পোর্ট্রেট টাঙানো। তিনি ছবির নিচে খুঁজে পান এক ফাটল ধরা টালি। সেটা সরিয়ে এক পুরনো চিঠির খাম পান। চিঠিটি দিব্যেন্দুর হাতে লেখা, মায়াবতীর উদ্দেশ্যে। মায়া, আমি জানি বাবা আমাদের সম্পর্ক মেনে নেবে না, কিন্তু আমি তোমায় রেখে কোথাও যাব না। যদি তুমি না থাকো, আমিও থাকব না। নবীনের গায়ে কাঁটা দিয়ে ওঠে। তার রেকর্ডারে তখন অজানা একটা কণ্ঠ ভেসে ওঠে, যেন কেউ ফিসফিস করে বলছে, তুমি এসেছ এতদিনে? নবীন দ্রুত পেছনে তাকালেন, কেউ নেই। পরদিন সকালে গ্রামের লোকজন দেখল নবীন বারান্দায় অচেতন হয়ে পড়ে আছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জ্ঞান ফেরার পর সে শুধু একটাই কথা বলল, সে এখনও এখানে আছে, ওর প্রতিশোধ শেষ হয়নি।